সখা গো, প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গোরা গোরা। কেমন লাগছে জান? তোর গোলামের পুত, তোর মনে ফিলিংস নাই, তোর সাথে আমি হুদ্দাই প্রেম করি।
হ্যালো।
হ্যালো জান, তুমি কি আমাকে বিয়ে করবে না?
আমি কতবার বলেছি যে আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
কেন?
আমাদের ফ্যামিলিতে সব আত্মীয়দের মধ্যে বিয়ে হয়।
মানে?
এই যেমন ধরো, আমার বাবা বিয়ে করেছে আমার মাকে, আমার ভাই বিয়ে করেছে আমার ভাবিকে, আমার বোন বিয়ে করেছে আমার দুলাভাইকে, আমার মামা বিয়ে করেছে আমার মামিকে, আমার খালা বিয়ে করেছে আমার খালুকে।
অতিকা মাথাটা অনেক যন্ত্রণা করতেছে, একটু লিকার চা বানিয়ে লই এলো মা।
চব্বিশটা ঘন্টা খালি চা কর চা কর চা কর। আচ্ছা মা, আমি কি বাড়ির চাকর?
কয়বার দিকা বানাইছস? সকালতে মাত্র আটবারই তো বানাইছস, তাও মাথার যন্ত্রণা দিকা কইছিলাম।
পারতাম না আমি, নিজে বানায় খাও।
এদিন মা আর থাকতাম না, এদিন তোর এই দিনটির কথা মনে থাকবো।
নিজের কথা শুনে নিজেই কান্দা দিতেছে। তোমার করা রূপ দেখতে দেখতে এখন তোমার আর ইমোশনাল ব্ল্যাকমেল আমার উপর আর কাজ করে না। ওকে?
এই কই তুমি, তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
প্রতিদিন রান্না করতে করতে বোর হয়ে যায়, মাঝে মাঝে বাইরে খাইতে যাওয়ার পারমিশন দেওয়া যায় না?
প্রতিদিন তোমাকে দেখতে দেখতে আমিও তো বোর হয়ে যাই, মাঝে মাঝে পাশের বাড়ির ভাবির সাথে।
তুই একবার যাইয়া দেখ, পুতা দিয়ে জায়গা মতো ছাঁচা দিব।
Bye bye, tata.